আজকে আবারও লাইভে চলে এসেছি পরমেশ্বর পিতার বাক্য আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য। তো আজকে লাইভে সবাই কানেক্টেড হয়ে যান এবং আজকে আমরা পরমেশ্বরের গভীরের বিষয়ে আলোচনা করব, অর্থাৎ পরমেশ্বরের গৌরব কেন আমাদের করতে হবে, অর্থাৎ ঈশ্বরের গৌরব কেন আমাদের করতে হবে বিশ্বাসীদের, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর লাইভে যারা যুক্ত হয়েছেন তার লাইভটিকে লাইক করে শেয়ার করে দিন, যাতে বিশ্বাসী ভাই বোনেরাও আজকে পরমেশ্বরের বচনে খ্রিস্টের বাক্যতে কানেক্টেড হতে পারে। তো পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছে আমাদের আত্মার রক্ষা করার জন্য, অর্থাৎ পরমেশ্বর প্রত্যেক মনুষ্যকে সেভ করতে চায়, সেভিয়ার অফ the god. তিনি তার পুত্র যিশুকে জগতে পাঠিয়েছেন জগতে মানুষকে ছুটকারা দেওয়ার জন্য, উদ্ধার করার জন্য, পাপের রাস্তা থেকে পরমেশ্বরের রাস্তাতে নিয়ে আসার জন্য। যারা শয়তানের কি ব্যবস্থাতে ডুবে আছে তাদের সেখান থেকে কী করতে হবে? তুলে আনতে হবে আর পরমেশ্বরের বাক্যতে জুড়াতে হবে, তবেই তাদের জীবন কী হবে? রক্ষা পাবে। তাই পরমেশ্বর পিতা তার ব্যবস্থাকে বারবার আমাদেরকে দিয়েছে যাতে আমরা সেই ব্যবস্থা অনুযায়ী চলি এবং পরমেশ্বরের মহিমা করি, পরমেশ্বরের প্রশংসা, আরাধনা, স্তুতি করি। আর পরমেশ্বর পিতা এতে খুশি হয় যখন কোনো ব্যক্তি পৃথিবীতে পরমেশ্বরের প্রশংসা করে, পরমেশ্বরের কথা শুনে চলে, তখন স্বর্গে আনন্দ হয়। তাই পরমেশ্বর চায় যেন প্রত্যেক বিশ্বাসীদের মধ্যে সেই আনন্দ থাকে, প্রত্যেক ঈশ্বরের ব্যক্তিদের মধ্যে তার সেই আনন্দ থাকে। তাই অবশ্যই যারা যারা পরমেশ্বরের ব্যবস্থা অনুসারে চলছেন, পরমেশ্বর তাদের জীবনের উপর কি কোনো দণ্ডাজ্ঞা দেয়নি। কিন্তু যারা পরমেশ্বরের শুনে চলছেন না, নিজেদের বুদ্ধিকে ইস্তেমাল করছেন, তাদের জীবনে শয়তানের শাসন নেমে আসে। তাই যিশু বারবার বলল, সাবধান হও, জাগিয়ে থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল উচ্চ গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার খোঁজ করিতেছে, আর তোমরা বিশ্বাসে অটল থাকিয়া তার কি করো? প্রতিরোধ করো। তাই পরমেশ্বরের ব্যবস্থাকে আমাদেরকে কি মেনে চলতে হবে, কারণ ঈশ্বরের বাক্য জীবন্ত আছে এবং কার্য সাধক আছে। তাই বারবার পরমেশ্বর তার বচনে তারা বলেছে যে ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সবসময় রয়েছি। তো এখানে বাইবেলে যদি বচনে যায়, এখানে কি বলেছে দেখুন, বাইবেল বচন এখানে পরমেশ্বর কি বলেছে পবিত্র শাস্ত্র থেকে পরমেশ্বর শেখাবে। তো এখানে কি আছে দেখুন, যেমন মথিলিখিত সুসমাচারে যদি যাই, মথিলিখিত সুসমাচার এখানে 7-এর 13-তে আছে, 7-এর 13, যে সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত, পথ পরিসর। অর্থাৎ সংকীর্ণ দরজা, ছোট দরজা দিয়ে প্রবেশ করতে বলছে পরমেশ্বর। কেন? কারণ কি সর্বনাশের দ্বার প্রশস্ত এবং পথ কি বড় আছে। আজকে নরকের রাস্তা কি আছে? চওড়া আছে। আর সমস্ত মানুষ কি সে নরকের দিকে যাচ্ছে, কারণ কি সেটা আছে, শয়তান মানুষকে নরকের দিকে টেনে নিয়ে যাচ্ছে। পরমেশ্বর তৈরি করেছে সমস্ত বিশ্ব, পৃথিবী সব কিছু বানিয়েছে। আজকে পরমেশ্বরের যখন আপনি শুনে চলবেন না, তখন আপনি নরকের দিকে চলে যাবেন, অর্থাৎ নরকের রাস্তা আপনি ধরে ফেলবেন। আর সেই নরকের রাস্তায় কী আছে? শয়তান লুসিফার আছে। তাই এখানে বলছে সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর। অর্থাৎ সর্বনাশে যে যাইবার দ্বার সেটা হচ্ছে বড় এবং মানে কি মানে প্রচুর বড়, মানে প্রচুর লোক সেই পথে সবাই যাচ্ছে, সবাই ছুটছে সর্বনাশে যাইবার দ্বারে। আর সেটা অ্যাকচুয়ালি শেষমেশ নরকের দ্বারে যে কানেক্ট হয়েছে, এবং অনেকেই তাহা দিয়ে প্রবেশ করে। এবং যেখানে কি বললো পরমেশ্বর বচন, যে অনেকেই সেই ব্যবস্থার দিকে কী করে চলে। কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ, পথ দুর্গম। অর্থাৎ জীবনের পথে পরমেশ্বর বলে যে অনন্ত জীবনের পথে যাওয়া মানে যে দরজা সেটা ছোট ছোট দরজা, কিন্তু কি আছে সেখানে? জীবন লুকিয়ে আছে। আজকে অনেক বিশ্বাসীরা পরমেশ্বরের ব্যবস্থা থেকে আমরা আমাদের মনকে কী করে অনেক সময় কোনো জাগতিক বিষয় দিয়ে দিই, তখন কি হয়, আমরা প্রবলেমে পড়ি। তাই এখানে বলছে কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ, অল্প লোকেই তাহা পায়। তারপরে এখানে বলেছে 17 পদে যে, সরি 18 পদে এখানে বলছে ভালো গাছে ভালো ফল ধরিতে পারে না, ভালো গাছে মন্দ ফল ধরিতে পারে না, মন্দ গাছে ভালো ফল ধরিতে পারে না। যে কোনো গাছ ভালো ফল ধরে না, তা কাটিয়ে আগুনে ফেলে দেওয়া হয়। অর্থাৎ পরমেশ্বর বলে যে যখন আপনি বিশ্বাসের অনুসারে চলছেন পরমেশ্বরের সঙ্গে, আর যখন আপনার লাইফে আশীর্বাদ বা ব্লেসিং নেই, তখন কি হবে? তখন পরমেশ্বর সাইড করে দেবে আপনাকে, অর্থাৎ আপনার দ্বারা আর কাজ হবে না। তখন নতুন জনকে আপনার সামনে কি বিশ্বাসীদেরকে কী করবে পরমেশ্বর? আবার তাদেরকে আপনার সামনে তাদের মধ্যে থেকে পরমেশ্বর তার ব্যবস্থা বচনকে কীভাবে প্রচার করবে। তাই এখানে বলেছে যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তাহারা সকলে যে স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে এমন নয়। যে অনেকে আছে যে পরমেশ্বর পিতা আমরা বলি, কেউ যিশু প্রভু বলে, তো যাই বলি, কিন্তু কিন্তু আমরা যখন হে প্রভু হে প্রভু বলবো, তখন যে আমরা স্বর্গে পৌঁছাবো কিন্তু তেমন নয়। কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। অর্থাৎ যিশু বলল যে যে ব্যক্তি পরমেশ্বরের কথা শুনে চলবে, যে ব্যক্তি পরমেশ্বরের ব্যবস্থাকে ফলো করবে এবং পরমেশ্বর যেটা বলে সেই অনুযায়ী চলবে, সেই ব্যক্তি কী হবে? স্বর্গরাজ্যে পৌঁছতে পারবে। তারপর বলছে, সেই দিন অনেকে আমাকে বলিবে যে হে প্রভু, আপনার নামেই কি আমরা ভাববাণী বলি নাই? আপনার নামেই কি ভূত ছাড়াই নাই? যে অনেকে বলবে যে আপনার নামে তো আমি অনেক মহান মহান কাজ করেছি, কিন্তু তা সত্ত্বেও আমি কেন স্বর্গে, হেভেন অর্থাৎ কিংডমে চান্স পাচ্ছি না, এন্টার করতে পারছি না? কারণ কি, তুমি তো শুনেছ, বুঝেছো, কিন্তু চলোনি। তখন যিশু বলবে যে আমি তোমাকে চিনি না, আমি তোমাকে চিনিই নি, তুমি কে? তাই পরমেশ্বর বলে যে এমনটা যেন না হয়। তাই পরমেশ্বরের যেমন ব্যবস্থা আছে, পরমেশ্বর যেটা শেখায় সেটা অনুসারে যেন আমরা চলি, প্র্যাকটিক্যাল করি, তবেই কি আমাদের আশীর্বাদ আমরা দেখতে পাবো। <clears throat> কমেন্ট করেছে অনেকে যে কেউ বলছে হিন্দি বলো না, क्या बोल रहा हो, क्या बोल रहा हो भाई साहब। আচ্ছা, যিনি কমেন্ট করেছেন क्या बोल रहा हो भाई साहब, आप यहाँ से निकल जाओ, ठीक है, ये आपके लिए नहीं है ये लाइव, आप यहाँ से निकल सकते हो। ये परमेश्वर स्पिरिचुअल जो वचन है परमेश्वर का है। তো অনেকেই কমেন্ট করছে হিন্দিতে, বলছে হিন্দিতে বলতে বলছে। যাই হোক, পরমেশ্বর এখানে বলছে, আপনার নামে কি পরাক্রম কার্য করি নাই? তখন আমি তাহাদিগকে স্পষ্টই বলিব, আমি কখনো তোমাদেরকে জানি নাই, হে অধর্মাচারীরা, আমার নিকট হইতে দূর হও। অতএব যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন করে, তাহাকে এমন একজন বুদ্ধিমান লোকের তুল্য বলিতে হইবে, যে পাষাণের উপরে আপন গৃহ নির্মাণ করিল। অর্থাৎ যখন আপনি ঈশ্বরের বাক্য শুনে ঈশ্বরের ব্যবস্থাতে চলবেন, তখন আপনি একজন বুদ্ধিমান লোক, অর্থাৎ পরমেশ্বরের নজরে আপনি বুদ্ধিমান। মানুষের দৃষ্টিতে আপনাকে অনেকে বোকা বলবে, কিন্তু পরমেশ্বর বলে তাতে পরোয়া করো না, কিন্তু আমার নজরে তুমি কি আছো? একজন বুদ্ধিমান, একজন চালাক মানুষ আছো, যে কি পাষাণের উপরে গৃহ নির্মাণ করে, অর্থাৎ পাথরের উপরে তার ঘর তৈরি করেছে। পাথরের উপর যখন কোনো ঘর তৈরি হয়, সেই ঘর কি সহজে পড়ে যায় ঝড়ে? পড়ে না। কেন? পাথরের উপরে যখন তার ভিত যখন স্ট্রং হয়, তখন তার সেই ঘরের কী হয়, ওয়েটটাকে সে ধরে রাখতে পারে, যত ঝড় বৃষ্টি হলে সহজে পড়ে না, তেমনভাবে তাকে তৈরি করা হয়। পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে লাগিল, তথাপি তাহা পড়িল না। অর্থাৎ অনেক কিছু তার সেই ঘরের উপর আঘাত হলো, তেমন তার ঘর কি হলো না, পড়লো না। কিন্তু এমন একটা ঘর তৈরি করা হয়েছে যে ঘরটা কি বালির উপরে গাঁথা হয়েছে, সেই ঘরে যদি ঝড় বৃষ্টি হয় তাহলে হঠাৎই কী হয়, সে ঘর পড়ে যেতে পারে। তাই এখানে বলা হয়েছে, যে পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে লাগিল, তথাপি তাহা পড়িল না, কারণ পাষাণের উপরে তাহার ভিত্তিমূল স্থাপিত হইয়াছিল। অর্থাৎ পাথরের উপরে সেই ঘরের ভিত্তিমূল স্থাপন হয়েছিল, যে ঘর পড়ছে না। আর যে কেউ আমার এই সকল বাক্য শুনিয়া পালন না করে, তাহাকে এমন একজন নির্বোধ লোকের তুল্য বলিতে হইবে, সে বালুকার উপরে আপন গৃহ নির্মাণ করিল। আজকে অনেকেই শুনে, কিন্তু শুনে চলে না। তাহলে তার সে কি বালির উপরে ঘর করেছে এমন ব্যক্তি তুল্য পরমেশ্বর বলে। যে পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সে গৃহে আঘাত করিল, তাতে সেই ঘর পড়ে গেল। অর্থাৎ আজকে অনেক বিশ্বাসী ভাই বোনেরা কি পরমেশ্বরের ব্যবস্থা থেকে সরে যাচ্ছে, শয়তান তাদেরকে সরাচ্ছে, তাদের মনকে সরাচ্ছে, কিন্তু তাদের জীবন কি ওই রকম বালির মতো, বালির উপরে ঘর তৈরি করেছিল, অল্প দিনেই ওই ঝড় বৃষ্টি বন্যা যেরকম আসে ঠিক তেমন সেটা আসলো এবং তারা কী হলো, সেই ঘর কী হলো, পড়ে গেল। তো পরমেশ্বর তেমন ব্যক্তি হতে না বললো, যে বিশ্বাসী কার্যকারী জন হতে বলল। যিশু যখন এই সকল বাক্য শেষ করিলেন, লোকসমূহ তাহার উপদেশে চমৎকার জ্ঞান করিল। অর্থাৎ যিশু যখন পরমেশ্বরের বিষয়ে মানুষকে শেখাচ্ছিল, তারপরে কি লোক চমৎকার এক্সাইটেডমেন্ট হয়ে গেল, কারণ তিনি ক্ষমতা সম্পন্ন ব্যক্তির ন্যায় তাহাদিগকে উপদেশ দিতেন। অর্থাৎ যিশু যখন শেখাতো, তিনি পাওয়ারফুল, একদম পরমেশ্বরের পবিত্র আত্মায় সামর্থ্যে ভরা। অর্থাৎ তখন তিনি যে বিষয় শেখাতো, আর সেই বিষয় কী ছিল, সবথেকে দামি বিষয় ছিল। কারণ কি জগতে অনেক পণ্ডিত আছে, অনেক অনেক ভাববাদী আছে, তারা অনেক কিছু শেখায়, তারা মনে করে অনেক কিছু, কিন্তু আদৌ পরমেশ্বর বলে আমার কাছে কিছুই নয়, তাদেরকে আমি চিনি না, তারা কে, কিন্তু তারাও অনেক ঈশ্বরের বিষয়ে প্রচার করে। তো তাই পরমেশ্বর বললো যে জগতের অনেক অধ্যাপক আছে, শিক্ষা দেয়, তো তারা নিজের পাণ্ডিত্যকে দেখায়, কিন্তু তাদের কোনো জ্ঞান নেই। তারা হচ্ছে জগতের লোকের কাছে তারা জ্ঞানী হতে পারে, কিন্তু পরমেশ্বর নজরে কী আছে, মূর্খ, তাদের কোনো ভ্যালু নেই। কারণ তিনি ক্ষমতা সম্পন্ন ব্যক্তি ন্যায় যিশু তাদেরকে উপদেশ দিতেন এবং তাহাদের অধ্যাপকদের ন্যায় নয়, অর্থাৎ একজন শিক্ষকের মতো নয়। তিনি যখন শেখাতো পরমেশ্বরের বচন, যিশু কী হতো, একজন পাওয়ারফুল এবং ঈশ্বরের সামর্থ্যে পরিপূর্ণ ব্যক্তি, তেমনভাবে শেখাতো। তাই এখানে বলেছে যে আমরা আমাদের গৌরব পরমেশ্বরকে যেন করি, অর্থাৎ দেই, মানুষকে নয়। আজকে আপনাকে সুস্থ করেছে, আপনি পরমেশ্বরের বচনে যাচ্ছেন, আপনার হেলথ সুস্থ আছে, তো আপনি পরমেশ্বরের গৌরব করুন, জগতের মানুষের নয়। ঠিক আছে, বারবার পরমেশ্বর শেখায়, কারণ কি পরমেশ্বর চায় আপনারা আত্মিকভাবে আরও চলুন, আত্মিকভাবে শুনলে আপনাদের জীবনে আশীর্বাদকে আপনারা দেখতে পাবেন। আর অবশ্যই পরমেশ্বর তার বাক্যের দ্বারা আরও আরও নতুন নতুন বিষয়ে আপডেট দেবে আগামী দিনে। জুড়ে থাকুন পরমেশ্বর মিনিস্ট্রিজ চ্যানেলের সঙ্গে এবং আমাদের ফেসবুক পেজকেও ফলো করে রাখুন। পরমেশ্বরের আত্মিক জ্ঞানগুলোকে নিতে থাকুন, পরমেশ্বর আরও আত্মাতে ব্লেসিং করবে। ধন্যবাদ পিতা, ধন্যবাদ মহান যিশু। আমেন। Praise of Lord.
তো অবশ্যই কমেন্ট করতে পারেন, ঠিক আছে? তো কমেন্টের অনুযায়ী ভিডিও তৈরি করা হবে। আর আজকে এখানে লাইভটাকে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরও পরমেশ্বর আপনাদেরকে ব্লেসিং করবে, আরও নতুন নতুন আত্মিক সামর্থ বচন আসতেছে যিশুর নামে, আমেন। Praise of Lord, পরমেশ্বরের তারিফ করো, আমেন।